আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্রিকেটের সকল রেকর্ড ভারতেই কেন হতে হবে? আর সেই রেকর্ডগুলো নিয়ে বললে আপনি বলবেন যে আসলে ভারতকে নিয়ে কেন কথা বলছি। আসলে রেকর্ড তো ভারতেই তৈরি হচ্ছে, তাহলে আমি কাকে নিয়ে বলবো বলুন? অন্য দেশে তৈরি হলে সেটা আমি অন্য দেশকে নিয়ে বলতে পারতাম। এবার যে রেকর্ডের গল্প শোনাবো, পৃথিবীতে আদতে এই রেকর্ড ভাঙা কতটুকু সম্ভব সেটা বিচার করবেন আপনারা। 1000 রান ব্যক্তিগত এক ইনিংসে, যেটা এর আগে ইংল্যান্ডের দখলে ছিল 628-এর মতো সম্ভবত, সবকিছুই বলবো বিস্তারিত। সেই রেকর্ড ভেঙে ফেলেছে ভারতের মুম্বাইয়ের একজন। চলুন জানার চেষ্টা করি। ক্রিকেট রেকর্ডের তো আসলে শেষ নেই, রেকর্ড ভাঙা গড়ার খেলা চলে এখানে। তবে ভারতের এই যে প্রণব ধাওয়ান 1000 রানে যে রেকর্ড করেছে, সেটা আদতে কি কেউ ভাঙতে পারবে? এটা কিন্তু বিবেচনার বিষয় আপনাদের। ইনিংসে কেউ 1000 রান করেছে এটি শুনলে কার না চোখ আসলে কপালে উঠবে বলুন? কিন্তু ঘটনাটা সত্যি। 323 বলে 1009 রানের মাইল ফলক স্পর্শ করেছে প্রণব। ক্রিকেটে শত শত বছরের বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছে এই সেই প্রণব। বিশ্বের প্রথম ব্যাটসম্যান হিসেবে এক ইনিংসে 1000 রানের মাইল ফলক স্পর্শ করে মুম্বাইয়ের এই যে 15 বছরের প্রণব ধানোয়ারে যে রেকর্ডটা করেছেন, সেই রেকর্ডটা আসলে কতটুকু ভাঙা সম্ভব? মুম্বাইয়ের 15 বছরের এই ছেলেটি যেটা করে দেখালো, সেটা কিন্তু এখন ভারতের দখলে। সব শ্রেণীর ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড ধুলোয় মিশিয়ে দিয়েছে অবিশ্বাস্য রেকর্ড করে প্রণব। মুম্বাইয়ের আন্তঃ স্কুল ক্রিকেটে ভান্ডারি কাপের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। সেই ভান্ডারি কাপের খেলায় এই নজির গড়েছেন আসলে প্রণব। শহরতলির স্কুলগুলিকে আর্থিক সাহায্যের জন্যই মূলত আসলে ভারত এ ধরনের আয়োজন করে। ব্যক্তিত্বের দিক থেকেও ভারত সর্বোচ্চ সেরা, যে ক্রিকেট ম্যাচের যে টাকা পয়সাগুলো পাওয়া যায় সেটা শহরতলির বিভিন্ন স্কুলে ডোনেট করে। এটা একটাবার ভাবতে পারেন যে কতটা মহত্বের কাজ। এবং ঠিক সেই ধরনের একটা টুর্নামেন্টেরই আয়োজন করেছিল মুম্বাইতে। এবং এই ম্যাচে যে অর্থ সেটা গুরুকুল স্কুলের বিপক্ষে ছিল, অর্থাৎ ম্যাচের এই পজিশনটাতে এই অর্থগুলো সব বিভিন্ন স্কুলে দেওয়া হয়েছিল। সেখানে আর্য গুরুকুল স্কুলের বিপক্ষে ছিল আসলে আপনার শ্রী গান্ধী হাই স্কুল। সেই শ্রী গান্ধী হাই স্কুল যখন তাদের বিপক্ষে খেলছিল, সেই ম্যাচে খেলতে নেমেই প্রণবের এই কীর্তি আসলে তৈরি হয়েছে এবং সেটা 116 বছর আগের যে রেকর্ড সেটাকে ভেঙে দিয়েছে। এতদিন ইংল্যান্ডের আর্থার কলিন্সের 628 রান ছিল ব্যক্তিগত সর্বোচ্চ রান। সেটা 1899 সালে এই ভারতের মাটিতেই আসলে নর্থ টাউন হাউসের বিপক্ষে একটা প্রীতি ম্যাচে গড়েছিল, সেই রেকর্ড হলো কলিন্স, ইংল্যান্ডের কলিন্স। 2016 সালে এসে সেই রেকর্ড ভেঙে ফেলেছে প্রণব।
1009 রান গড়ার পথে এই প্রণব ব্যাট করেছে 395 মিনিট। ভাবতে পারেন, 59টা ছক্কা রয়েছিল সেই ম্যাচে, 129টা চার দিয়ে সাজানো ইনিংস, যেখানে 129 রান করাই কঠিন হয়ে যায়, সেখানে 129টা চার, 59 রান করা যেখানে কঠিন সেখানে 59টা ছক্কা। বিশ্ব রেকর্ড করে তুলেছেন এই প্রণব তার স্কুল জীবনে। ডিক্লেয়ার করার আগে তার দলের স্কোর ছিল 1465 রান, তখন উইকেটের তালিকায় ছিল মাত্র 3টা উইকেট। 1926-এ নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে ভিক্টোরিয়ার সেই রানও আপনার 1107 রান ছিল ভিক্টোরিয়ার, সেই রানটাকেও টপকে দিয়েছে প্রণবের এই বিধ্বংসী ইনিংস। প্রণব ধানোয়ারের 323 বলের এই ইনিংসটি 59টি ছক্কার 127টি চারে সমৃদ্ধ। ধানোয়ারের 1009 রান যে কোনো পর্যায়ের যে কোনো ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। 1899 সালে ইংল্যান্ড ব্রিস্টলের ক্লিনটফ আসলে কলেজ মাঠে নর্থ সাউথের বিপক্ষেই ক্লার্কস হাউসের হয়ে 628 রানের ওই 13 বছরের স্কুল ছাত্র কলিন্স যে রেকর্ড করেছিলেন সেইটাকে ভেঙে ফেলেছে প্রণব। এর আগে 2013 সালের নভেম্বরে মুম্বাইয়ের স্কুল ক্রিকেটেই আরও একটা ঘটনা ঘটেছিল। 546 রানের ইনিংস খেলে খবরের শিরোনাম হয়েছিল পৃথ্বী শ, যিনি এখন ভারতীয় জাতীয় দলের কাণ্ডারি। হারিস শিল্ডে রিজভি, আপনার হচ্ছে কি যেন নাম ছিল সেটা, হারিস, হ্যাঁ, হারিস শিল্ডে রিজভি ফিল্ডিং স্কুল বোধ হয়, হ্যাঁ স্কুল হবে সেটাই। 330 বলে আসলে 546 রানের মেগা ইনিংস খেলেছিল 14 বছরের সেই স্কুল ছাত্র আপনার পৃথ্বী শ। এরপরেই ধানোয়ারের 1009 রান যে কোনো পর্যায়ের ক্রিকেটে সেটা সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস হয়ে গেছে। এবং এই সব কিছুর পরে যেটা বলা যায় যে সব কিছু তো আসলে ঘটে ভারতেই, তাহলে আমাদের ভারতকে নিয়ে কথা বলতেই হবে, কিছু তো করার থাকে না। মুম্বাইয়ের স্কুল ক্রিকেটেই একসময় 664 রানের জুটি করে আলোড়ন তুলেছিলেন সেই সাবেক কিশোর সচিন টেন্ডুলকার ও বিনোদ কাম্বলি, নিশ্চয়ই মনে আছে। এবং ভারতের স্কুল ক্রিকেটে গুজরাটের কিশোর ড্রেন দেশই 498 রানের ম্যারাথন ইনিংস খেলেছিল। তারপরে ড্রোন ছাড়াও আরও 5 জনের আসলে এই ধরনের নজির রয়েছে, তারা প্রত্যেকে এক ইনিংসে 400 চাইতে বেশি রান করেছেন। 500 রান না করতে পারলেও ভারতের ষষ্ঠ ব্যাটার হিসেবে 400 রানের মাইল ফলক স্পর্শ করেছিলেন দ্রোণ। তার আগে এই সমস্ত কীর্তি যারা গড়েছিলেন তাদের কথা যদি বলি, মানে অর্থাৎ সর্বোচ্চ রান এখন পর্যন্ত যারা রয়েছে তারা হচ্ছে প্রণব ধানোয়ারে 1009 অপরাজিত, পৃথ্বী শ 546 অপরাজিত, দাদাভাই হাবেওয়াল্লা 515 রান করেছিলেন। এরপরে আপনার হচ্ছে চমনলাল তিনি 502 রান করেছিলেন, আরমান জাফর তিনি 498 রান করেছিলেন। এই যে সেরা সেরা বিশ্বের সবচেয়ে সেরা ইনিংসগুলো স্কুল ক্রিকেটে বা যে কোনো শ্রেণীর ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস, এটা কিন্তু ভারতের খেলোয়াড়দের দ্বারাই সম্ভব হয়েছে। এবং সেখান থেকেই সচিন টেন্ডুলকার আজকে বিশ্বসেরা, পৃথ্বী শ ভারতের জাতীয় দলে এসেছে। এখন প্রণবের অপেক্ষা, জাতীয় দল কি দেখতে পাচ্ছে প্রণব?